আসসালামু আলাইকুম। আজকের এই বিশ্লেষণে আমরা ইসলামের প্রধান যে টেক্সটগুলো আছে সেগুলোর মধ্যে কোনটা বেশি গুরুত্বপূর্ণ, কোনটা কম, এই অগ্রাধিকার নিয়ে এক বক্তার বেশ ইন্টারেস্টিং একটা যুক্তিকে একটু ভেঙে দেখার চেষ্টা করব। দেখুন, এই আলোচনাটা একটা নির্দিষ্ট দৃষ্টিকোণ থেকে করা, আর এটা আমাদের ধর্মচর্চার গভীরে থাকা কিছু মৌলিক প্রশ্নকে কিন্তু সামনে নিয়ে আসে। তো চলুন আর দেরি না করে সরাসরি বিশ্লেষণে ঢোকা যাক। আচ্ছা, একটা প্রশ্ন দিয়ে শুরু করা যাক, কেমন? আমাদের বিশ্বাস বা ঈমান, এটা আসলে কি? এটা কি শুধুই কিছু বাহ্যিক নিয়মকানুন, আচার অনুষ্ঠান বা ধরুন বিশেষ কোনো পোশাক আশাকের মধ্যে আটকে থাকে? নাকি এর আসল ভিত্তিটা হলো আমাদের ভেতরের চরিত্র, আমাদের নৈতিকতা আর মানুষ হিসেবে অন্যের প্রতি আমাদের ব্যবহারটা কেমন সেইটা? এই প্রশ্নটাই কিন্তু আজকের আলোচনার একেবারে কেন্দ্রে, যে বিষয়টা মূল বক্তা তুলে ধরেছেন। তো মূল আলোচনায় ঢোকার আগে দুটো বেসিক জিনিস একটু পরিষ্কার করে নিই, হ্যাঁ? প্রথমত কোরআন। আমরা মুসলিমরা বিশ্বাস করি এটা আল্লাহর সরাসরি বাণী, যার মধ্যে কোনো পরিবর্তন আসেনি। মানে এটা আমাদের জন্য একটা নিঃশর্ত বিশ্বাস, একটা অব্লিগেটরি বিলিফ। এখানে কিন্তু পরন্তুর কোনো সুযোগ নেই। আর অন্যদিকে আছে হাদিস। হাদিস হলো আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, কাজ বা তার সম্মতির বিবরণ। এগুলো কিন্তু নবীর মৃত্যুর অনেক পরে বিভিন্ন আলেম বা মুহাদ্দিসরা সংগ্রহ করেছেন, সংকলন করেছেন। আর এগুলোর সত্যতা যাচাই করা, কোনটা সহি কোনটা দুর্বল, এই নিয়ে মুহাদ্দিসদের মধ্যেই কিন্তু বিভিন্ন মত আছে। তো এই দুইটা উৎসের মধ্যে সম্পর্কটা ঠিক কী হওয়া উচিত, কোনটা আগে আসবে, এটাই আমাদের আলোচনার মূল জায়গা।
তো বক্তা ঠিক কোন সমস্যাটার কথা বলছেন? তার মতে আমাদের ধর্মচর্চায় একটা বড় সংকট তৈরি হয়েছে। সমস্যাটা হলো টেক্সটের যে একটা অনুক্রম বা হায়ারার্কি আছে, মানে কোনটা সবচেয়ে গুরুত্বপূর্ণ আর কোনটা তার পরে আসবে, সেই সিরিয়ালটা কেমন যেন ওলটপালট হয়ে গেছে। সহজ করে বললে, যেটাকে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়ার কথা ছিল সেটা এখন পেছনে চলে গেছে, আর পরের ধাপের জিনিসগুলো সামনে চলে এসেছে। বক্তার মূল কথাটা আসলে এই উক্তিটার মধ্যেই স্পষ্ট বোঝা যায়। তিনি বলছেন, দিন শেষে আমরা যা করছি তা আতিয়র রাসূল না, বরং আতিয়ত তিরমিজি বা আতীয় জাকির নায়েক। মানেটা কি? মানে হল আমরা সরাসরি নবীর আনুগত্য করার বদলে ইমাম তিরমিজির মতো কোনো হাদিস সংকলকের সংকলনকে বা জাকির নায়েকের মতো কোনো আধুনিক স্কলারের ব্যাখ্যাকে অনুসরণ করছি। বক্তার মতে এতে করে নবীর মূল বার্তার সাথে আমাদের একটা দূরত্ব তৈরি হয়ে যাচ্ছে।
এখন প্রশ্ন হল, বক্তা কেন কোরআনকে এতটা ওপরে রাখছেন? তার যুক্তিটা কিন্তু বেশ সোজাসাপটা এবং এটা নির্ভর করছে নির্ভরযোগ্যতার উপর। দেখুন, মুসলিম হিসেবে আমাদের বিশ্বাস হল কোরআন আল্লাহর নিজের বাণী এবং এটা সুরক্ষিত। এর সত্যতা নিয়ে কোনো প্রশ্ন তোলারই সুযোগ নেই। কিন্তু হাদিসের ব্যাপারটা একটু ভিন্ন। হাদিসের প্রামাণিকতা কিন্তু নির্ভর করে বর্ণনাকারীদের উপর, আর মানুষ হিসাবে তাদের ভুল হতেই পারে। এই কারণেই তো জয়ীফ বা দুর্বল হাদিস, এমনকি মাউজু বা বানোয়াট হাদিসেরও অস্তিত্ব আছে, যা আলেমরা নিজেরাই স্বীকার করেন। তো বক্তার মূল প্রশ্নটা এখানেই, যে টেক্সটের নির্ভরযোগ্যতা নিয়ে বিশেষজ্ঞদের মধ্যেই বিতর্ক আছে, সেটাকে কোরআনের মতো একটা নিঃশর্ত সত্যের ওপরে বা তার সমকক্ষে স্থান দেওয়াটা কতটা যুক্তিসঙ্গত।
আচ্ছা,
এই যে এত সব তত্ত্বকথা, টেক্সটের অনুক্রম, এইসব ভারী ভারী কথা আমাদের সাধারণ জীবনে প্রতিদিনের চর্চায় ঠিক কিভাবে প্রভাব ফেলে, বক্তা কিন্তু বিষয়টা বোঝানোর জন্য খুব সাধারণ কিন্তু দারুণ কিছু গল্প বলেছেন। চলুন সেগুলো একটু শোনা যাক, এগুলো আমাদের সত্যি ভাবাবে।
গল্পটা এরকম, বক্তার এক কাজিন, মানে চাচাতো বোন, ছোটবেলায় একবার হারিয়ে গিয়েছিল। ওরা থাকত সরকারি কোয়ার্টারে, যেখানে সব বাড়ি দেখতে প্রায় একই রকম। তো খেলতে খেলতে সে ভুল করে অন্য এক বাসায় ঢুকে পড়ে। তো সেই বাসার লোকজন তো বাচ্চাটাকে দেখে চিন্তায় পড়ে গেল। তারা তার বাবার নাম জিজ্ঞেস করল, তারপর পরিচয় নিশ্চিত করার জন্য জানতে চাইল, তোমার বাবা কি করেন, যাতে তাকে ঠিক জায়গায় পৌঁছে দেওয়া যায়। জবাবে বাচ্চা মেয়েটা কি বলল জানেন? সে বলল, আমার আব্বা পান খায়। একবার ভাবুন তো, একটা ছোট বাচ্চার কাছে তার বাবার মূল পরিচয়টা কি? তার পেশা না তার নাম? না, তার পরিচয় হয়ে গেছে পান খাওয়ার মতো একটা নিতান্তই সাধারণ অভ্যাস। বক্তা এই গল্পটা দিয়ে এটাই বোঝাতে চেয়েছেন যে আমরা অনেক সময় ধর্মের ক্ষেত্রে ঠিক এটাই করি। সবচেয়ে জরুরি, সবচেয়ে মৌলিক বিষয়গুলো বাদ দিয়ে খুব ছোটখাটো, কম গুরুত্বপূর্ণ বিষয়গুলোকেই আমাদের পরিচয়ের মূল ভিত্তি বানিয়ে ফেলি।
বক্তা আরেকটা মজার পর্যবেক্ষণের কথা বলেন। তিনি একটা ইনফর্মাল সার্ভের মতো করে লোকজনকে জিজ্ঞেস করেছিলেন যে একজন মুসলিম হিসেবে আমাদের প্রধান 10টা কাজ কি কি। তো বেশিরভাগ উত্তরই ছিল এরকম: কালেমা পড়া, নামাজ পড়া, রোজা রাখা, হজ করা, জাকাত দেওয়া, আর এর সাথে যোগ হতো দাড়ি রাখা বা বোরকা পরার মতো বিষয়গুলো। মানে বেশিরভাগই ছিল আনুষ্ঠানিক ইবাদত আর কিছু বাহ্যিক আদায়াত। কিন্তু বক্তার পয়েন্ট হল, এই তালিকায় চরিত্রের মৌলিক দিকগুলো, যেমন সততা, দয়া, অন্যের ক্ষতি না করা, এই বিষয়গুলো কিন্তু খুব কমই আসত।
কিন্তু সওয়াল হল, এমনটা হয় কেন? কেন আমরা কম গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে এত বেশি গুরুত্ব দিয়ে ফেলি? বক্তা এর পেছনে একটা বেশ ইন্টারেস্টিং মনস্তাত্ত্বিক কারণ দেখিয়েছেন। সাইকোলজিতে একটা কথা আছে, একে বলে ইলিউশন অফ ট্রুথ ইফেক্ট বা সত্যের বিভ্রম। এর মানে কি? এর মানে হল, একটা কথা, সেটা সত্যি হোক বা মিথ্যা, যদি আপনার কানে বারবার বারবার বলা হয়, তাহলে একটা সময় আপনার মস্তিষ্ক আর যাচাই করতে চায় না, সে সেটাকে সত্যি বলেই ধরে নেয়। বক্তার মতে আমাদের ধর্মীয় আলোচনাগুলোতেও কিছু নির্দিষ্ট বিষয় এত বেশিবার বলা হয়েছে যে সেগুলোই আমাদের কাছে সবচেয়ে বড় সত্যি বলে মনে হয়, অনেক সময় হয়তো কুরআনের স্পষ্ট আয়াতের চেয়েও বেশি।
এই জিনিসটা কতটা শক্তিশালী তার সবচেয়ে ভয়ঙ্কর উদাহরণ কিন্তু ইতিহাসে আছে। হিটলারের যে প্রচারমন্ত্রী ছিল জোসেফ গোয়েবেলস, তার একটা থিওরিই ছিল এটা, একটা মিথ্যাকে যথেষ্ট পরিমাণে পুনরাবৃত্তি করো, দেখবে সেটাই সত্য হয়ে গেছে। আর এই নীতি ব্যবহার করেই কিন্তু একটা পুরো জাতিকে দিয়ে ভয়ঙ্কর সব আজ করানো হয়েছিল। তো বক্তার যুক্তি হল, ধর্মীয় ক্ষেত্রেও এই একই পুনরাবৃত্তি শক্তিকে কাজে লাগিয়ে কম গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে আমাদের সামনে সবচেয়ে গুরুত্বপূর্ণ হিসাবে দাঁড় করানো হয়েছে।
তাহলে চলুন এবার একটু সরাসরি তুলনা করে দেখা যাক। বক্তার বিশ্লেষণ অনুযায়ী কোরআন কোন বিষয়গুলোকে বেশি গুরুত্ব দিচ্ছে আর আমাদের সমাজের চর্চাটা ঠিক কোন দিকে যাচ্ছে।
দেখুন, একদিকে আমাদের আলোচনা, আমাদের বিতর্কগুলো কি নিয়ে? দাড়ির সাইজ কতটুকু হবে, কোন ধরনের পোশাক পরা যাবে বা যাবে না, নামাজের ছোটখাটো নিয়মকানুন নিয়ে তর্ক বিতর্ক, মানে মূলত বাহ্যিক বিষয়গুলো। আর অন্যদিকে বক্তার মতে কোরআন আর সহি হাদিসের মূল ফোকাসটা কোথায়? অন্যের ক্ষতি না করা, বিনয়ী আর নম্র হওয়া এবং নিজের জন্য যা ভালো মনে করি অন্যের জন্য ঠিক সেটাই চাওয়া। এখন প্রশ্ন হল, আমাদের আলোচনার পাল্লাটা কোন দিকে বেশি ঝুঁকে আছে? বক্তা বিষয়টা বোঝানোর জন্য কুরআনের সূরা আহজাব থেকে দারুণ একটা উদাহরণ দেন। তিনি ৫৮ আর ৫৯ নম্বর আয়াত পাশাপাশি তুলে ধরেন। ৫৮ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, কোনো মুমিন নর নারীকে বিনা কারণে কষ্ট দেওয়া একটা সুস্পষ্ট পাপ বা মহা অপরাধ। আর ঠিক তার পরের আয়াতেই নারীদের পোশাকের ব্যাপারে একটা নির্দেশনা দেওয়া হচ্ছে, যার কারণ হিসেবে বলা হয়েছে যাতে তাদের চেনা যায় এবং তাদের উত্ত্যক্ত করা না হয়। ভাবুন একবার, একটা হলো সরাসরি পাপ, একটা গুরুতর অপরাধ, আর অন্যটা হলো হয়রানি থেকে বাঁচার জন্য একটা সামাজিক পরামর্শ। বক্তার প্রশ্ন হল, আমরা আমাদের আলোচনায় এই দুটোর মধ্যে কোনটাকে বেশি গুরুত্ব দিই? তাহলে এই সমস্যার সমাধান কি? এই পরিস্থিতি থেকে বেরোনোর উপায়টা কি? বক্তা কিন্তু একটা সমাধানের পথও দেখিয়েছেন। তার মতে আমাদের আবার একদম মূলে, আমাদের মূল ভিত্তির দিকে ফিরে যেতে হবে। তবে এখানে একটা বিষয় খুব ভালোভাবে পরিষ্কার করা দরকার। বক্তা কিন্তু কখনোই সব হাদিসকে প্রত্যাখ্যান করতে বলছেন না। তার যুক্তিটা হাদিস বাদ দেয়া নিয়ে নয়, বরং অগ্রাধিকার ঠিক করা নিয়ে। তার প্রস্তাবটা হল, যে কোনো হাদিসকে আমরা কোরআনের ফিল্টারে দেখব। কোরআনের মূল বার্তার সাথে, কোরআনের স্পিরিটের সাথে যেটা মিলবে, আমরা সেটাকে সর্বোচ্চ গুরুত্ব দেব, আর যেটা সাংঘর্ষিক মনে হবে সেটাকে আমরা পরে রাখব।
বক্তা ঠিক কোন ধরনের হাদিসের কথা বলছেন? এই যেমন ধরুন এই বিখ্যাত হাদিসটা, এটা কিন্তু বুখারী, মুসলিম, প্রায় সব বড় বড় হাদিসের কিতাবেই আছে। তোমাদের কেউ ততক্ষণ পর্যন্ত পূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ না সে তার ভাইয়ের জন্য সেটাই পছন্দ করবে যা সে নিজের জন্য পছন্দ করে। ভাবুন তো, এখানে ঈমানের শর্তই বানিয়ে দেওয়া হয়েছে অন্যের ভালো চাওয়াকে। বক্তার প্রশ্নটা এখানেই, এই হাদিসের গুরুত্ব কি দাড়ির দৈর্ঘ্য বা পোশাকের ধরনের চেয়ে কোনো অংশে কম?
আরেকটা হাদিস যেটা সম্ভবত বক্তার যুক্তির সবচেয়ে শক্তিশালী উদাহরণ। একজন মহিলার কথা বলা হচ্ছে যিনি সারাদিন নফল নামাজ পড়তেন, প্রচুর নফল রোজা রাখতেন, সবসময় আল্লাহর জিকিরে ব্যস্ত থাকতেন। বাহ্যিকভাবে দেখলে অসাধারণ একজন ইবাদতকারী। কিন্তু তার একটা সমস্যা ছিল, তিনি তার প্রতিবেশীদের মুখের কথায় অর্থাৎ জিহ্বা দিয়ে কষ্ট দিতেন। যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার ব্যাপারে জিজ্ঞেস করা হলো, তার রায়টা ছিল একেবারে সোজাসাপটা এবং ভয়ঙ্কর। তিনি বললেন, তার মধ্যে কোনো কল্যাণ নেই, সে জাহান্নামী। এই একটা ঘটনায় কিন্তু চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে নিছক আনুষ্ঠানিক ইবাদতের চেয়েও চরিত্রের গুরুত্ব কতখানি বেশি।
আর সবশেষে এই হাদিসটা, যেটা বক্তার পুরো আলোচনার সারমর্মটাকেই এক লাইনে বলে দেয়। প্রত্যেক ধর্মের একটা বিশেষ চরিত্র থাকে, আর ইসলামের চরিত্র হল হায়া। হায়া মানে শুধু লজ্জা নয়, এর মধ্যে বিনয়, নম্রতা, শিষ্টাচার সবই পড়ে। এর মানে কি দাঁড়াল?
এর মানে হল, যার মধ্যে এই গুণগুলো নেই, সে হয়তো ইসলামের বাহ্যিক খোলসটা ধারণ করেছে, কিন্তু এর আসল যে আত্মা, সেটাকে সে ধারণ করতে পারেনি। তো এই পুরো বিশ্লেষণটা শেষ করার আগে চলুন আমরা নিজেদেরকে একটা প্রশ্ন করি। এই প্রশ্নটাই বক্তার মূল উদ্বেগের জায়গা। কি হবে যদি দেখা যায় আমাদের সবচাইতে বড় আর উত্তপ্ত বিতর্কগুলো আসলে ধর্মের সবচেয়ে কম গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়েই হচ্ছে? কি হবে যদি এই সমস্ত ছোটখাটো বিষয়ের বিতর্কের ধুলোয় ইসলামের আসল যে বার্তা, অর্থাৎ সুন্দর চরিত্র, মানবতা আর নৈতিকতা, সেটাই ঢাকা পড়ে যায়? প্রশ্নটা কিন্তু ভাবার মতো।
লাইক করুন, মন্তব্য করুন, সাবস্ক্রাইব করুন।